1000,
তাহলে এই যে এটা মিলিয়ে কত হলো?
1500,
তাহলে এই টাকাটা আমার ম্যানেজারের হাতে। তাহলে এটা কত হলো?
100, 1600,
100 না 1600 হলো। তাহলে এই 1600 দিলাম, আর এটা কত?
আরো 100, 1700 হবে। এটা
এই হলো 1700 টাকা। এই 1700 টাকা হলে একজন তরুণ তরুণীরা দিনে আলিমগুলা নিজেকে পরীক্ষা করতেই পারে। এই 1700 টাকা চারটা বন্ধু নাস্তা করলেও শেষ হয়ে যায়। 1700 টাকা জীবন জীবিকার জন্য অনেক দেখা যাচ্ছে পথ পাওয়া যেতে পারে।
দরকার নাকি? জি জি,
কথাটা বোঝা যাচ্ছে, শুরু করতেই পারে।
মানে মাশাআল্লাহ দেখেন,
এইগুলা কোয়ালিটি 12 মাস চলে, সিজন আনসিজন না।
মানে পুরো একটা set
তাই এরকম চারটা সেট নিতে হবে। only wholesale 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 50 টাকা দিয়ে।
মাত্র 650 টাকা থেকে।
কোয়ালিটিটা দেখো, প্যানেলটা দেখাও, শুধু প্যানেলই দাম ধরলে হয়ে যাবে 600 ভাই।
ওয়াও, এই যে প্যানেল দেখেন, মানে যে কাজটা থাকে, এই যে দেখেন একদম 100% ডিজিটালের ভিতরে।
কোয়ালিটি বোঝা যাচ্ছে? হ্যাঁ, আর এগুলা কোয়ালিটি শুরু হয় অনলি 660 টাকা দিয়ে হতে পারে।
মাশাআল্লাহ, ডিজাইনটা দেখেন একদম।
একবারে কাপড় নতুন, ফ্যাব্রিক্স নতুন।
আলী ভাই, আমি যে একটা কথা শুনলাম, মানে একটা গোপন কথা শুনলাম আর কি, 1700 টাকায় বলে ব্যবসা, এটা কিভাবে সম্ভব আমি তো বুঝতেছি না কিছু।
জি জি, আলহামদুলিল্লাহ, এটা তুমি চাইলে সম্ভব, ঠিক আছে।
জি জি,
আর তোমার যদি সঠিক সিদ্ধান্ত থাকে তাহলে অনেক কিছু সম্ভব। এই 1700 টাকা আলী ভাই এখান থেকে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি থেকে আপনারা 1700 টাকা হলেও যারা আমার দোকানের 10-20 কিলোমিটার ভিতরে আছে তাদের জন্য সম্ভব। কথাটা বোঝা যাচ্ছে।
তাদের জন্য সম্ভব।
অনেক তরুণরা আছে, অনেক তরুণীরা আছে যারা দেখা যাচ্ছে মধ্যম ব্যক্তি, টাকাটা কোথায় লাগাবে হিমশিম পায়। কথাটা বোঝা যাচ্ছে, যাদেরকে সাহস দেওয়ার জন্য।
জি জি,
এটা কত ভাই?
মানে 1000,
তাহলে এই যে এটা মিলিয়ে কত হলো?
1500,
তাহলে এই টাকাটা আমার ম্যানেজারের হাতে। তাহলে এটা কত হলো?
100, 1600,
100 না 1600 হলো। তাহলে এই 1600 দিলাম, আর এটা কত?
আরো 100, 1700 হবে এটা।
এই হলো 1700 টাকা। এই 1700 টাকা হলে একজন তরুণ তরুণীরা দিনে আলিমগুলা নিজেকে পরীক্ষা করতেই পারে। এই 1700 টাকা চারটা বন্ধু নাস্তা করলেও শেষ হয়ে যায় ভালো হোটেলে।
জি জি,
আর আলী ভাই বলছে এই 1700 টাকা তোমরা যারা 20 কিলোমিটার ভিতরে আছে ইনশাল্লাহ
মানে ফেমাস সিল্কের 20 কিলোমিটার ভিতরে,
তারা অত্যন্ত সহজে করতে পারে, যদি নিজেকে পুঁজি কম আর পরিশ্রম বেশি দিতে চায়।
মানে একবার হলো ট্রাই করার দরকার নাকি?
তাহলে এই 1700 টাকা জীবন জীবিকার জন্য অনেক দেখা যাচ্ছে পথ পাওয়া যেতে পারে।
জি জি,
কথাটা বোঝা যাচ্ছে ইনশাল্লাহ।
মানে চেষ্টা করতে হবে আগে।
আমার কথাটা হলো সৃষ্টিকর্তা কখনো বান্দাকে দিয়েও পরীক্ষা নেন আর কখনো না দিয়েও পরীক্ষা নেন। তার মানে এইটা না সৃষ্টিকর্তা দয়ালু না, অত্যন্ত দয়ালু। দয়ালুকে তাহলে আমরা কার নিজেকে সামনে ঝুঁকবো, কার সামনে মানে কি করবো?
আল্লাহ, আল্লাহর কাছে চাবো, আল্লাহর কাছে।
তাহলে সম্পর্ক যাদের সৃষ্টিকর্তার সঙ্গে হবে এরকম টাকা, জীবন জীবিকা, ছোট পুঁজি টাকাও দেখা যাচ্ছে 2-4 জনকে জব দেওয়ার অ্যাবিলিটি তৈরি করতে পারে। কথাটা বোঝা যাচ্ছে?
আচ্ছা, জি জি জি,
ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, এই যে কোয়ালিটিটা আমি খুলতেছি মনে করো এইরকম কোয়ালিটি, কথাটা বোঝা যাচ্ছে, ওনারা নিয়ে ব্যবসা শুরু করতেই পারে। এইগুলা কোয়ালিটি 12 মাস চলে, সিজন আনসিজন না।
মাশাআল্লাহ দেখেন,
এখন তো ঈদ বাজার, এগুলা কোয়ালিটি আমি তো ভিডিও মুক্ত, ভিডিও সবার জন্য, দাম হচ্ছে ব্যবসায়িকদের জন্য, যাদেরকে জানতে হবে হোয়াটসঅ্যাপে লক করতে হবে।
মানে শীত আর গরম নাই।
কথা বোঝা যাচ্ছে?
আচ্ছা ভাই, আর একটা জিনিস, যেহেতু সামনে একটা সিজন, এই সিজনে তো অন্দর বা কানাও বলে ব্যবসায় নামলে সফল হয়ে যায় নাকি?
বলো ভাই। এই যে হ্যাঁ,
তো জি জি
আমি বলি একটা জিনিসটা কি মনে করো, ঈদ বাজার চলে গেছে, এখন যে পরিশ্রমটা করবে 2 দিন, ঠিক আছে, ঈদের পরে ওই পরিশ্রমটা লাগবে ওকে 15 দিন।
জি জি,
আবার হ্যাঁ, আবার কুরবানি পর্যন্ত ভালো ব্যবসা।
15 দিন। জি জি,
এখন থেকে কুরবানি পর্যন্ত যারা করবে তারা নিজের ব্যবসা নিজের পেজকে গুছাতে পারবে। কেননা এখন আলহামদুলিল্লাহ এখন তোমারও দরকার, দেখা যাচ্ছে সে ভাইয়েরও দরকার।
মানে সহজ হবে আর কি জিনিস, মানে কাস্টমারেরও দরকার, আমারও দরকার।
জি জি হ্যাঁ, আমি বলি তোমার মনে করো গ্রামে আত্মীয় স্বজন থাকে, তারা অ্যাবিলিটি নেয়, তোমার উপরে ফরজ হয়ে গেছে তাকে গিফট করার।
জি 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 জি, একদম, মানে ঈদে তো
কথাটা বুঝতে পারছো? তার মানে যেভাবে লঘু, মানে কি নিম্ন লঘু, মিডিয়াম লঘু, মাঝারি লঘু, হাই লঘু, হ্যাঁ, সবাই 4-5টা করে ড্রেস লাগে।
মানে
তাহলে ফেমাস সিল্কের উপকারের যে বিষয়টা বলতেছে, এই যে বিটসের মাল, হ্যাঁ, ফেমাস সিল্কের আরেকটা বিষয় যেটা শুধু ধারণা দেওয়া হয়, ফেমাস সিল্কের দামগুলো জানো কত দিয়ে শুরু হয়?
বিটসের। আচ্ছা, দামগুলি তো জানি 650 টাকা থেকে মনে হয়।
তুমি ঠিক জানো, কেননা এটা পাবলিক সিটি আর এটা মার্কেটিং তোমরাই করেছো। এই যে মালের নামটা দেখো, হ্যাঁ, অরিজিনাল মাল যদি কাউকে নিয়ে ব্যবসা করতে হয় তাহলে আসতে হবে কোথায়?
জি জি, এই দেখ,
Famous silk industry.
আর ফেমাস সিল্কের ঠিকানাটা অনেক অনেক সহজ, কথাটা বোঝা যাচ্ছে। এই যে কোয়ালিটিগুলো দেখে নাও, এটা বিটসের মাল, হ্যাঁ, এটা অনেক ঈদ কালেকশন বলা যায়।
ওয়াও, একদম দেখেন, একদম ঈদ কালেকশন এগুলি,
এখন যা দেখাবো সব ঈদ কালেকশন। এইগুলো কোয়ালিটি যে কোনো দোকানে রাখলে আশা করি গ্রাহক ফিরে যাবে না, কথাটা বোঝা যাচ্ছে।
মানে দোকানে রাখলে গ্রাহক আসবে,
আর ফেমাস সিল্কের দামগুলো শুরু হয় অনলি 600।
50।
ফেমাস সিল্কে কত দিয়ে শুরু হয়?
650।
তাহলে ভালো কোয়ালিটি নিয়ে যদি কাজ করতে হয় আসতে হবে কোথায়?
Famous silk industry.
আর ফেমাস সিল্কের ঠিকানা অনেক সহজ, বাড়ি নং 1, দোকান নং 1, লাইন নং 1, রোড নং 11,
মানে একের বড় ইয়া বন্যা বর্ষা গেছে নাকি?
আলহামদুলিল্লাহ, ব্লক সি, সেকশন 11, মিরপুর, ঢাকা।
বাহ,
1216।
এখানে আসলে ইনশাল্লাহ ওনারা কোয়ালিটি মালগুলা নিয়ে ব্যবসা শুরু করতেই পারেন।
এই দেখেন মাশাআল্লাহ।
কথাটা বোঝা যাচ্ছে।
আচ্ছা, জি জি
আর যে কোনো দোকানদার, আমি বলবো নতুন দোকান দিচ্ছেন, আপনারা একবার ফেমাস সিল্কে এসে দামটা জেনে নেন।
জি জি, মানে একবার হলো ভিজিট করে যান আর কি।
আমার কথাটা হলো দামটা জেনে নেন, আপনার টাকা পকেটে আপনি যেখান থেকে ইচ্ছা সেখান থেকে নেন, কথা কাজের সঙ্গে যেখানে মিলে সেখান থেকে নেন।
জি জি,
আলী ভাই কাজটা হলো সতর্ক করে দেওয়ার করে দিছে, আলী ভাই দায়িত্ব এই পর্যন্ত।
আচ্ছা, যারা সতর্ক হতে চান একবার হলো ফেমাস সিল্কে এসে যান,
কথাটা বোঝা যাচ্ছে? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই যে বলি না 1700 টাকা জীবন জীবিকার জন্য এরকম দুইটা পিস মাল অনেক কিছু মানে রাখতে পারে।
দুই পিস নিয়ে ট্রাই করা যেতে পারে নাকি?
আলহামদুলিল্লাহ, এরকম দুইটা মাল নিয়ে ব্যবসা করতে পারে। তাহলে আমি যেটা এখন দেখিয়েছি এটা আরেকটা দেখাচ্ছি। হ্যাঁ, এগুলা হচ্ছে ঈদ কালেকশন।
আচ্ছা,
আর ফেমাস সিল্কের দামগুলো শুরু অনলি, ফেমাস সিল্কের
650।
এই দেখেন মাশাআল্লাহ, চমৎকার।
দামগুলো শুরু, কথাটা বোঝা যাচ্ছে ভাই?
এগুলি কাজগুলি দেখলে মাথা নষ্ট একদম।
আমি চ্যালেঞ্জ করে বলে দিচ্ছি, এই মালটা এক তরুণী বা এক দোকানদার আমার থেকে নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পরে অন্য জায়গায় কেনাকাটা করতে দেখছে আলী ভাই দাম ওই দোকানদার সেম।
জি জি,
আমি বলবো ওই মাল ওই মেমু, আলী ভাই মাল আলী ভাই মেমুটা নিয়ে আসতে। আলী ভাই কি করবে জানো? আলী ভাই নিজের মালটা দেখবে মিলিয়ে কেনা, আপু তো কথা ঠিক বলছে দোকানদার ঠিক বলছে আলী ভাই, নিজের মালটা রেখে ওনাকে টাকা রিটার্ন দেবে।
কি করবে? সেম সেম মাল কিনা। আচ্ছা,
প্রয়োজনে আশেপাশে থাকলে এসি গাড়ির ভাড়া টাকা রিটার্ন দেবে, দূর দূরান্ত থাকলে কোচের গাড়ি রিটার্নটা দেবে।
বলেন কি, একদম গ্যারান্টি।
কথাটা বোঝা যাচ্ছে? কিন্তু এখন পর্যন্ত 1.5 বছর ধরে কেউ নিতে পারেনি।
মানে এই অফার চলতেছে কিন্তু আসে নাই কেউ।
কিন্তু সত্যই একটা, আমার ব্রাঞ্চ থেকে এনে দিলে হবে না, আমার ব্রাঞ্চ কয়েক জায়গা। কথাটা বোঝা যাচ্ছে?
আচ্ছা,
ফেমাস সিল্কের দাম শুরু হয় কত দিয়ে?
650।
তাহলে জীবন জীবিকা এবং দোকান সাজানোর জন্য পণ্যগুলো কিনতে হবে কোথায় থেকে?
এই দেখেন মাস ফেমাস সিল্কে আসতে হবে নাকি?
ইনশাল্লাহ এখানে আসলে এটা দুইটা কালার খুললাম, এই যে দুইটা, এরকম চারটা সেট নিতে হবে।
পুরো একটা set।
Only wholesale, wholesale, wholesale. আর যাদেরকে অনলাইনে কেনাকাটা করতে হবে তাদেরকে কিছু কথা না বললে হয় না।
খুচরাদাররা ফোন দিবেন না। আচ্ছা
আপনার জেলার নাম, মার্কেটের নাম, দোকানের নাম, ভিজিটিং কার্ড থাকলে অবশ্যই পরিচয় দিতে হবে, তারপরে দাম জানতে পারবেন। না হলে আমরা দামগুলো জানিয়ে থাকি না।
আচ্ছা
এখানে একটা কালার খুললাম, হ্যাঁ খুলেন তো একটা, আর একটা কালার আমিও খুলতেছি, দেখাচ্ছি।
আচ্ছা,
ইনি আমার ম্যানেজার সাহেব, কথাটা বুঝছো, উনিও কিন্তু হেল্পফুল মানুষ।
এই যে কালার দেখেন, ওয়াও চমৎকার থাকতেছে।
এই যে এইগুলা কোয়ালিটি শুরু হয় 650 টাকা দিয়ে।
মাত্র 650 টাকা থেকে।
কোয়ালিটিটা দেখো, প্যানেলটা দেখাও, শুধু প্যানেলই দাম ধরলে হয়ে যাবে 600 ভাই।
ওয়াও, এই যে প্যানেল দেখেন, মানে যে কাজটা থাকতেছে আর কি।
কথাটা বোঝা যাচ্ছে? মানে আমি দাম বলছি না, ধারণা, ভিডিও মুক্ত, দামও মুক্ত না।
আচ্ছা,
কথা বোঝা যাচ্ছে? ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি অত্যন্ত হেল্পফুল জায়গা।
এই যে দোপাট্টা গুলি দেখেন, মাশাআল্লাহ, একদম দুই সাইডে কাটওয়ার্কের কাজ করা থাকবে একদম।
এই যে একবারে দেখো না কাটওয়ার্কটা কেমন করা, এই যে দেখো, কথা বোঝা যাচ্ছে? এইরকম কোয়ালিটি নিয়ে যদি ব্যবসা করতে হয় আসতে হবে ফেমাস সিল্কে। এটা কালার দুইটা খুললাম, এই যে দুইটা, সবগুলো খোলা সম্ভব না।
আচ্ছা, আরো দুইটা কালার থাকতেছে। এগুলি নিজস্ব কালেকশন।
ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি আলহামদুলিল্লাহ। তো এরকম অনেকগুলো কোয়ালিটি আছে, যারা নিয়ে ব্যবসা শুরু করতে চায়, আমি বলি কি দামগুলা আমার থেকে এসে নিয়ে নাও, কাপড় ধরে নাও, তাহলে জিনিসটা কি হবে, ব্যবসা করতে সহজ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
এটা দেখো
এই যে দেখেন মাশাআল্লাহ একদম।
কোয়ালিটির, এটা ব্যাক পার্ট, আর এই যে সামনে পার্টটা দেখাচ্ছি, দেখো কোয়ালিটি বোঝা যাচ্ছে?
এই যে দেখেন একদম 100% ডিজিটালের ভিতরে,
হ্যাঁ, আর এগুলা কোয়ালিটি শুরু হয় অনলি 660 টাকা দিয়ে।
অনলি 660 টাকা থেকে।
জমজমের দাম আলী ভাই এখানে কত শুরু হয়? 660 টাকা দিয়ে। কত দিয়ে আলী ভাই?
660,
এখানে জমজমের 5টা কোয়ালিটি 660 টাকা দিয়ে শুরু। এটা ছিল না আগে, কিছু কিছু গ্রাহকগুলো আমার কাছে এসে কমপ্লেন দিচ্ছে, ভাই বাইরে কম বাইরে কম, আমি রেখে দিচ্ছি, কিন্তু আমার গ্রাহক তো রুচিশীল, আমার গ্রাহক রুচিশীল, গ্রাহকের দৃষ্টি রুচিশীল, কথাটা বুঝছো?
মানে যারা নেয় তারা একটু
ওনারা এসে ভালোই জায়গায় হাত দেয়, ভালোই কিছু নেয়। যেটা আমি কম দামা বানাইছি ওটা সেল হয় না, দামিগুলো সেল হচ্ছে। কথাটা বোঝা যাচ্ছে?
দামিগুলো সেল হচ্ছে।
তার মানে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ। এটা দেখো, এটা নাম কি?
সাদাবাহার।
এটা সাদা বাহার। কথাটা বোঝা যাচ্ছে?
সাদাবাহার থাকতেছে, সাদাবাহার।
এই যে দেখো কোয়ালিটি গুলা, এই যে দেখো কোয়ালিটি গুলা, এরকম সেট সেট নিতে হবে।
ওয়াও,
বাংলাদেশে 64টা জেলা আমরা অনলাইন সার্ভিস দিয়ে থাকি। কথাটা বোঝা যাচ্ছে?
64 জেলায়।
হ্যাঁ ইনশাল্লাহ। এই যে দেখো, এগুলা কোয়ালিটি কত দিয়ে শুরু হয়?
650।
এটার প্যানেলের কাজটা দেখেন মাশাআল্লাহ
আর এটা সালোয়ার কোয়ালিটিটা দেখাও একটু ভিডিওতে, চ্যালেঞ্জিং অল বাংলাদেশ আমাদের ছাড়া নাই। এই যে সালোয়ার, হ্যাঁ 100%।
একদম। এই সেলোয়ার,
ভাই আমি কি বললাম, জিনিসটা হচ্ছে কি শুধু টাকা গরমে ব্যবসা হয় না, ব্যবসা করতে হলে গুমোর জায়গা আসতে হবে।
জি জি, মানে কিনে জিততে হবে নাকি?
কথা 100% কিনে জিততে হবে, দামে জিনিসটা ঠিক থাকতে হবে, ওর গ্রাহক নিয়ে কমপ্লেন যেন না দেয় সেই প্রসেস থাকতে হবে, তারপরে একটা ব্যবসা খাড়া হয়।
কিনে না। আচ্ছা,
এই দেখো এখন আর একটা বিটসের মাল দেখাচ্ছি, এইটা পাকিস্তানি। হ্যাঁ, এটা কোন কালারটা খুলবো বলো তো?
পাকিস্তান অরিজিনাল পাকিস্তানি
মিষ্টি এর আগে দেখানো হয়েছে না, এটা একটা ইয়ে কালার খুলি, এই জলপাই কালার।
জলপাই কালার।
হ্যাঁ, এটা হচ্ছে খুব ভালো জিনিস, এগুলা কোয়ালিটি চ্যালেঞ্জিং, যাদেরকে নিতে হবে। আমি তো একটাই সত্য বললাম, আমার প্রাইসে আনতে পারবে না আমার ব্রাঞ্চ ছাড়া।
মাশাআল্লাহ, দেখেন একদম চমৎকার কাজটা থাকতেছে, অল ওভার কাজ থাকতেছে একদম।
হ্যাঁ, এই যে কোয়ালিটিগুলো দেখো, এই যে কেমন লাগে,
ওয়াও, একদম দেখেন জাস্ট ও লুকিং ওয়াও।
একটু সুন্দর করে প্যানেল দেখাও, কাজ করা দেখাও। হ্যাঁ, এটা হচ্ছে বিটসের মাল, আর দামগুলো সাশ্রয়ী, মানে ভালো, ফেমাস সেল।
এই যে বিটসের মাল থাকতেছে, দামে কম, ইন্ডাস্ট্রি
তাহলে এরকম কোয়ালিটি নিতে হলে আসতে হবে কোথায়?
ফেমাস সিল্ক আসতে হবে।
এই যে আর একটা দেখাচ্ছি, এটাও পাকিস্তানি মাল, ঠিক আছে?
এই দেখেন, এটাও পাকিস্তানি থাকবে।
এটা বলা যায় এখন অনেক অনেক হিট মাল। আর আলী ভাই এখানে আলহামদুলিল্লাহ, আমি এটা যেটা দেখাচ্ছি আমার দোকানে অনেক কেউ আসে দেখে ওনারাও ভিজিট করে বলতে পারে, একবারে কাপড় নতুন, ফ্যাব্রিক্স নতুন, কাজের ধরনটাও নতুন।
যারা এই প্রোডাক্ট বিক্রি করে তারা ভালো করে জানে। মাশাআল্লাহ, ডিজাইনটা দেখেন একদম, একদম ডিজাইনটাও একদম অন্যরকম।
কথাটা বোঝা যাচ্ছে? যাদেরকে দাম জানতে হবে হোয়াটসঅ্যাপে লক করতে হবে, পরিচয় দেওয়ার পর পেজে ব্যবসা করেন, পেজের লিঙ্ক, পেজের ভিডিও পাঠাতে হবে, আমরা দামগুলো বলে থাকি সহজে দাম।
তারপর দাম জানতে পারবে।
কেন আমি যদি দাম বলে দিই, মনে করো তুমি একটা ব্যবসায়িক, তুমি যার কাছে বেচছো সে আমার থেকে দাম যদি জেনে নেয় তোমার থেকে নেবে?
না না,
তাহলে আমার দামটা ওপেন না, ভিডিও মুক্ত, দামও মুক্ত না।
ভিডিও সবাই দেখতে পারবে। দাম জানতে হলে প্রমাণ দিতে হবে যে আপনি ব্যবসায়ী,
হ্যাঁ হ্যাঁ, আবার ভিডিওটা তো মানে কি যাদের মনে হয় কিনা ওর আত্মীয় স্বজন ভাইগুলো শুরু করতে চাচ্ছে ব্যবসা, তারা শেয়ার করতে পারে।
যে আমি শেয়ার করে দিলাম, যারা বেকার আছে ব্যবসা শুরু করে দিক।
এটার নাম কি? এই যে দেখো সাদাবাহার কোয়ালিটি, ঠিক আছে?
সাদাবাহার। আচ্ছা,
এইভাবে করে এই কোয়ালিটিগুলো অন্যটা খুলেন তো, এই যে দেখো এগুলো কোয়ালিটি আলী ভাই এখানে অনলি 650 টাকা দিয়ে শুরু হয়।
এই
কত দিয়ে?
অনলি 650 টাকা থেকে,
এগুলা কোয়ালিটি আলী ভাই এখানে কত দিয়ে শুরু হয়?
650 টাকা থেকে। এগুলো হবে বুটিক্স এর
তাহলে ব্যবসা করার জন্য আসতে হবে কোথায়? একটা কালার, দুইটা কালার, এই যে তিনটা কালার দেখানো হলো।
তিনটা কালারের সেট,
ইনশাল্লাহ এভাবে নিতে হবে, সেট ছাড়া আলী ভাই বিক্রি করে না। আর একটা জিনিস দেখায়, অনেকে চায় কি আরো কিছু রুচিশীল মাল কম পুঁজি দিয়ে শুরু করব। একটা তরুণ পেজে ব্যবসা শুরু করতে চায়, আর যারা মানে রুচিশীল লোক তারা এই কোয়ালিটিটা নিয়ে ব্যবসা শুরু করতে পারে।
রুচিশীল।
আমি একটা কথা বলে দিই, যে 1700 টাকা যে বললাম না ব্যবসা শুরু, এগুলা মাল এটা দেখা যাচ্ছে 2300 টাকা দিয়ে ব্যবসা শুরু।
এই যে ওয়াও, জি জি,
এখন হ্যাঁ, এরকম দুইটা মাল নেবে, এরকম দুইটা মাল নেবে পিওর ওড়না মাল, আর এগুলা মালে গুমর আছে, এগুলা মাল কে করে না, আমি তো সরাসরি বলতেছি।
2300 টাকা দিয়ে ব্যবসা শুরু, দুই পিস দিয়ে ব্যবসা একদম।
আর এগুলা বাইরে বিক্রি হয়, আমি বিক্রি রেটটা জানিয়ে দিই, অন্য অন্য বড় বড় পেজে যাবা, এগুলো 1800-1900 টাকা বিক্রি হয় এক পিস।
এই দেখেন মাশাআল্লাহ, পার এক পিস।
কথাটা বোঝা যাচ্ছে? এই কোয়ালিটিগুলো নিয়ে ব্যবসা শুরু করতে পারে। তাহলে কি হলো, 2300 টাকা এখানে মাল নিল দুই পিস, আর নিজেকে পরীক্ষা করার জন্য একটা পেজ খুলবে সুন্দর করে, শিক্ষিত সবাই, 3000 টাকা বুশ করবে, 300 টাকা না।
জি জি, 3000 টাকা বুশ করবে।
জি, ওই যে 300 টাকা গিয়ে মানে কি কি করলাম, মানে চা দিলে এক চিমটি খেয়ে নিলাম, সেটা চা খেলে পুরোটা খেতে হবে।
জি জি
তার মানে যেখানে স্বাদ সেখানে যাও। আপনাকে তো জানে না বাজারে, আপনার কাছে আসবে কে, মার্কেটিং এ খরচ করতে হবে।
জি জি,
তো 3000 টাকা এখন বলবে দুই পিস মালে 3000 টাকা না, আমি কি বললাম 20 কিলোমিটার ভিতরে সে যেন ঘন্টার পর ঘন্টা আমার কাছে আসতে পারে।
জি জি,
কম পুঁজিতে, কম পুঁজি, মেধা বেশি, পরিশ্রম বেশি, উন্নয়ন বেশি।
মানে অর্ডার হলো আসবো আর নিয়ে যাবে,
এই 1700 টাকা অনেক বালিকারা আছে যারা আজকে 2-4 জনকে জব দিচ্ছে নিজের মেধা দিয়ে। আলী ভাই এখান থেকে সার্ভিস করে।
মানে এটা দিয়ে শুরু করছে একদম।
কথাটা বোঝা যাচ্ছে? তাহলে আমি যে বলি কথাটা শুধু বাতাসে বলা হচ্ছে না।
জি জি,
এই যে এটা দেখো আরেকটা কোয়ালিটি, এইগুলা কোয়ালিটি অনেক ভালো। এটা খুলেন তো একটা। এই যে এটা দেখো না, সাদা বাহার, এগুলা এখন বাজার হিট মাল।
সাদা বাহারের ভিতরে থাকে
কথাটা বোঝা যাচ্ছে? এগুলা কোয়ালিটি আমি এখন দেখাচ্ছি, এগুলাও কোয়ালিটি দেখা যাচ্ছে 650 টাকা দিয়ে শুরু হয় এগুলো কোয়ালিটি।
650 টাকা থেকে স্টার্টিং প্রাইস,
দাম বলছি না, আমি ধারণা দিচ্ছি। দাম 650, আমার মিলের মাল 650 টাকা থেকে 1800 টাকা পর্যন্ত, আর বাইরে মাল 1500 টাকা থেকে 4200 টাকা পর্যন্ত।
মানে কত টাকা থেকে শুরু হইতে পারে? আচ্ছা, 4200 টাকা পর্যন্ত এক পিস।
একবারে কথা কাজের সঙ্গে মিল পাবে। কথা বোঝা যাচ্ছে? এই দেখে দেখো কোয়ালিটি কেমন লাগে।
ওয়াও, এটা প্যানেলের sequence plus all over sequence করা থাকবে,
আরে সিকোয়েন্স থেকে তো এখন নষ্ট হয়ে গেছে রে ভাই, এটা নতুন প্যাটার্ন। আর ওই যে অন্য, হ্যাঁ ঠিক আছে।
নতুন প্যাটার্ন প্লাস লেস কাটিং দেওয়া থাকতেছে একদম।
আর এই যে দেখো কোয়ালিটি গুলো, হ্যাঁ এটা কাটওয়ার্ক এত ফিনিশিং এ বাংলাদেশে কেউ করে না দেশি মালে, ঠিক আছে।
এটা কাটওয়ার্ক, ওয়াও, একদম দেখেন দেশি মাল, এটা কোনো হাতে লাগতেছে না।
এটা হ্যাঁ, এই যে এটা কালার একটা, এটা কালার দুইটা, তিনটা কালার, হ্যাঁ এখান থেকে নিয়ে ব্যবসা শুরু করতে পারে।
একটা, দুইটা,
এই যে আমার ম্যানেজার সাহেব মিষ্টি কালার বলছেন দেখাতে, দেখো এগুলা কোয়ালিটি কত দিয়ে শুরু হয়?
এই যে মিষ্টি কালার
650, 650,
কত দিয়ে? আর কোনো ব্যক্তি যদি নিজেকে ব্যবসা করতে পরীক্ষা করতে চায় তাহলে কত টাকা দিয়ে শুরু?
650,
650।
650, 1750।
ব্রেনটা কোথায় রাখো? 1700 টাকা হলে ট্রাই করতে পারে। কথাটা বোঝা যাচ্ছে?
মানে জীবনে আসলে উনি থ্রি পিসের ব্যবসা করতে পারবে কিনা মাত্র 1700 টাকা দিয়ে ট্রাই করতে পারবে,
আমার বলার বিষয় কি, অনেকে এখন এরকম গ্রামগঞ্জে যত মুফস্বল হোক 2-3 হাজার টাকা না হাতে হাতে করার ইচ্ছে থাকে সবারই, ঠিক আছে, কিন্তু কোথায় থেকে করবে, কি কোয়ালিটি নেবে?
হাতে হাতে।
আর আমার কাছে কম দামা খুঁজে, ভাই আমি কম দামা মাল বিক্রি করি না, আমার কোয়ালিটি হিসাবে দাম কম।
কোয়ালিটি হিসাবে দাম কম, মানে মানে ভালো দাম কম একদম।
হ্যাঁ দামে কম, এক কথায় বোঝা যাচ্ছে।
এই যে দেখেন, ওয়াও, একদম।
এরগুলা কোয়ালিটি আলী ভাই এখানে 650 টাকা থেকে 1200 টাকা পর্যন্ত।
যতগুলো প্রোডাক্ট দেখলাম একটা প্রোডাক্টও কোনো শর্ট না, মানে সবগুলি ফ্রি সাইজ দেখলাম আর কি।
আরে ফ্রি সাইজ। আবার কিছু ড্রেস আছে যেরকম মানে কি নাম না, রিভা, একটা ইন্ডিয়ান ব্র্যান্ড, রিভা দিয়ে নিজেও কাপাল ড্রেস বলা যায়, নিজেও বানাতে পারবে, নিজের বেবিটাও বানাতে পারবে, এত লং সাইজ।
জি জি, মা মেয়ে দুইজনে বানাইতে পারবে।
হ্যাঁ এগুলা এত মাল তো ভিডিওতে দেখানো সম্ভব না।
আচ্ছা, এই দেখেন মাশাআল্লাহ।
কথা বোঝা যাচ্ছে? তাহলে আরো কিছু না বললে হয় না, অনেক দোকান এই সময় না ঈদের বাজারে ব্যস্ত থাকবে জানো।
জি জি,
আর আলী ভাই এই ঈদের সময় ওনাদের জন্য আরো মানে হৃদয়ে দরজা খুলে দিচ্ছে।
মানে একদম দরজা পুরাই খোলা।
এখন আমি দেখাচ্ছি, এই মালের দাম আমার আগে ছিল 2175 টাকা, জানো,
2175 টাকা,
বইয়ের মাল 2175 টাকা, 6টার সেট।
6 পিসের সেট 2175।
কত দাম ছিল? পুরো অল বাংলাদেশ যাচাই করে এসে আমাকে 1790 টাকা দিবে, নিয়ে যাবে। মাল যতক্ষণ আলী ভাই কথা ততক্ষণ।
কত আচ্ছা,
কথাটা বোঝা যাচ্ছে? এই মালটা দামও আজকে অফারে দেওয়া হয়েছে 2190 টাকার মাল 1690 টাকা।
অফার
মাল যতক্ষণ মাল শেষ, আরো কিছু আছে দেখা যাচ্ছে 2390 টাকার মাল।
অফার অফার শেষ।
এটা পিওর বিস্কোসের মাল, পিওর বিস্কোস, এই যে এটা দেখাও, ঠিক আছে, পিওর বিস্কোসের মাল, ঠিক আছে।
পিওর বিসকসের মাল থাকতেছে। এই যে এগুলি হবে ক্যাটালগ।
দেখে না, এটা কি হচ্ছে, একটা দোকানে না ভিড় বেশি, দোকানের প্লেস ছোট অথবা বড়, গ্রাহক বসাতে পারছে না, একটা বই দিলে একটা গ্রাহক 10 মিনিট ব্যস্ত হয়ে যাবে।
জি জি জি, উনি নিজে নিজেই ইয়া।
কথাটা বোঝা যাচ্ছে? এই হচ্ছে ব্র্যান্ডের মাল।
আচ্ছা,
তাহলে এটা নিয়ে ব্যবসা করলে 2390 টাকার মাল। আজকের ভিডিও অফার, যেদিন ছাড়া হবে থাকবে থাকবে না জানি না, কেন রিজিকের মালিক হেদায়েতের মালিক, সম্পর্ক কার সঙ্গে?
আল্লাহ আল্লাহ আল্লাহর সঙ্গে।
তাহলে আমার কাছে থাকলে আলী ভাই দিতে রাজি। এই যে ডকুমেন্ট সহ মডেল নাম্বারটা হচ্ছে মানে 42, ভলিউম 42, হ্যাঁ ঠিক আছে।
42, ভলিউম 42 থাকবে।
2390 টাকার মাল 1890 টাকা। মাল যতক্ষণ আবার দেখো আর একটা দেখা যাচ্ছে এই সময় এই ঈদ উপলক্ষে গিফটটা, এটা হচ্ছে 12 পিসের সেট।
আচ্ছা, অফার ততক্ষণ।
এটা কি ব্র্যান্ডটা কি?
12 পিসের সেট, সাদা বাহারের ভিতর থাকতেছে
সাদা বাহার। এটা সাদা বাহার ব্র্যান্ড, এটা 12 পিসের সেট।
12 পিস।
হ্যাঁ, এইটা আমি তরুণ তরুণীদের জন্য, বালক বালিকাদের জন্য এবং দিনে আলিমদের জন্য।
আচ্ছা,
জিনিসটা হচ্ছে 12 পিস নিতে অনেক আরো পুঁজি নেই, ডিজাইন বেশি দরকার, কালেকশন বেশি দরকার, তাদের জন্য এই মালে শুধু ফ্যাসিলিটি আছে।
জি জি,
আলী ভাই হয়তো সেট ভেঙে দিয়ে দেবে, 12টা আছে 6টা নিতে পারে। তারপরে যদি কিছু রিকোয়েস্ট করে ইনশাল্লাহ আলী ভাই ফেরাবে না।
একদম।
কথাটা বোঝা যাচ্ছে?
আচ্ছা আচ্ছা।
তাহলে আমি তো ভিডিওতে অনেক সময় অনেক কথা বলে থাকি, আলী ভাই কোনো ভুল ত্রুটি হলে আলী ভাইকে ক্ষমা দৃষ্টি দিয়ে দেখবেন, কেননা পৃথিবীর শ্রেষ্ঠ লোক উনারা যখন আরেকজনকে ক্ষমা করতে পারে। ইনশাল্লাহ আবারও দেখা হবে।